হলো প্রধান সংস্কারের মূল লক্ষ্য। সেই সংস্কারটাই হলো 91 দেশের মতো যেখানে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেই দেশ রাজনৈতিক অশান্তি, অরাজকতা, খুন খারাপি অনেকাংশে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আমরা দাবি করেছি যে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই দেশ সুন্দর হওয়া সম্ভব। পেশি শক্তি এবং কালো টাকার দৌরাত্ম্য এবং বিভিন্ন পর্যায়ে যে গুন্ডাদের তাণ্ডব, এটা বন্ধ হওয়ার একমাত্র পদ্ধতি হলো পিয়ার পদ্ধতি নির্বাচন। আপনারা দেখেছেন যে আজকে সুতন নামক একটা সংস্থা, তারা সাধারণ মানুষ বাংলাদেশের তাদের কাছে জরিপ করেছে, সেই জরিপের ভিতরে 71% মানুষ তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। এখনো কি আপনি বুঝেন না? না আপনাদেরকে আরো সুন্দরভাবে বুঝাতে হবে? আমরা পরিষ্কার বলছি, এখন যদি সর্বশ্রেণীর মানুষ, সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হল পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে এবং সংস্কার দৃশ্যমান হতে হবে এবং জুলাই সনদ আইনি তার স্বীকৃতি দিতে হবে।
বিক্রি কইরা আমারে যেটা বলছে আমি এটাই বলছি। যদি বড় তাহলে মোহাম্মদপুর যাবেন, না হইলে নাই।
যদি জুলাই সনদ আইনি স্বীকৃতি না হয়, তারা ক্ষমতায় আসবে, 2 বছরে তারা পাশ করিয়ে নেবে। এটা হলে গ্রাম্য কথা আছে, গুড়ে বাণী। এটা কখনোই সম্ভব না, হতেও পারে না। এটা নির্বাচনের আগেই এটা হতে হবে এবং জুলাই সনদ আইনি স্বীকৃতি দিতে হবে। এই লক্ষ্যে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন এই টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং এই খুনি এবং এই বাংলাদেশকে অশান্তি যারা করে, এবং এক কথায় বলবো বিদেশের যে আধিপত্য বিস্তার রোধের জন্য একমাত্র বাংলাদেশের সুন্দর করা পদ্ধতি এবং মানুষ সর্বদিক থেকে সুন্দর পরিবেশ তৈরির জন্য পিয়ার পদ্ধতি নির্বাচন হতে হবে। এই দাবিটি আজকে আমাদের এই প্রোগ্রাম এখন আমরা মিছিল করবো, জানাবো। এরপরেও যদি এবং আগামী এটাও এইটা বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন কর্মসূচি সময় উপযোগী সেটা আমরা দেবো ইনশাআল্লাহ।